নমস্কার, Indian news T V YouTube channel থেকে শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ। আমি বাংলার সমৃদ্ধি উচ্চতায় নিয়ে যেতে আমৃত্যু বদ্ধপরিকর, এক্স হ্যান্ডেলে পোস্ট মমতার। তৃণমূল নেতাকে কোপ, রক্তাক্ত আরামবাগ, কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে সরব কল্যাণ, ইভিএম বিভ্রাট সর্বত্র। জাঙ্গিপাড়ায় গৃহবধূকে ধর্ষণের চেষ্টার অভিযোগ, গ্রেফতার কেন্দ্রীয় বাহিনীর জওয়ান। নগদ অর্থ ও আগ্নেয়াস্ত্র উদ্ধার বিজেপি নেতার গাড়ি থেকে। ভোট পঞ্চমীতে হুগলিতে আলোড়ন। আর আসছি অন্যান্য ভোটের আজকের খবরে, আসছি বিস্তারিত খবরে। আমি বাংলার সমৃদ্ধি উচ্চতায় নিয়ে যেতে আমৃত্যু বদ্ধপরিকর, এক্স হ্যান্ডেলে পোস্ট মমতার। বাংলার মানুষ তাকে এই সুযোগ দেওয়ায় মমতা বন্দ্যোপাধ্যায় যে কৃতজ্ঞ সেটা লেখেন। এই উন্নয়নের ধারা আমৃত্যু করে যাবেন বলেও বাংলার মানুষের কাছে তিনি অঙ্গীকারবদ্ধ বলে জানান। ভোট মৌসুমে যাতে অশান্তি না হয়, মানুষ যাতে শান্তিতে নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারেন সে কথাও উল্লেখ করেছেন তৃণমূল সুপ্রিমো। আজ সোমবার লোকসভা নির্বাচনের পঞ্চম দফার ভোট শুরু হয়েছে। ভোট পঞ্চমীতে নানা অভিযোগও উঠতে শুরু করেছে। এই আবহে এক্স হ্যান্ডেলে স্মৃতি রোমন্থন করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তেরো বছর আগের কথা তুলে ধরলেন তিনি। এই দিনটি সেদিন ঐতিহাসিক হয়ে উঠেছিল। বাংলার মানুষ তাকে আশীর্বাদ করেছিলেন, যা নিয়ে আজও পথ চলছেন বাংলার মুখ্যমন্ত্রী। সেদিন প্রথমবার মুখ্যমন্ত্রী হয়ে রাজ্যের উন্নয়নের যে কথা তিনি ভেবেছিলেন আজও তা ভোলেননি। এটাই আজ তুলে ধরতে চেয়েছেন বাংলার মানুষের কাছে। বাংলার মানুষের সেবা করার অঙ্গীকার সেদিন যা মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছিলেন আজও তা অব্যাহত রয়েছে বলে তার দাবি। তাই তিনি আজ নিজের এক্স হ্যান্ডেলে বাংলার মানুষের উদ্দেশ্যে লেখেন, তেরো বছর আগে আজকের এই ঐতিহাসিক দিনে আমি প্রথমবারের মতো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলাম। সেই দিন থেকে পশ্চিমবঙ্গের গণদেবতার সেবা করার অঙ্গীকার নিয়ে আমরা রাজ্যের উন্নয়নের জন্য একটি পরিবর্তনমূলক যাত্রা শুরু করেছিলাম। সুতরাং আজকের দিনে তেরো বছর আগে কি ঘটেছিল সেটা স্পষ্ট হয়ে উঠেছে। মুখ্যমন্ত্রী যে উন্নয়ন করে চলেছেন সেটা এখন বাংলার আপামর জনগণ দেখতে পাচ্ছেন। বাংলার মানুষ তাকে সুযোগ দেওয়ায় মমতা বন্দ্যোপাধ্যায় যে কৃতজ্ঞ সেটা লেখেন তিনি। আবার এই উন্নয়নের ধারা আমৃত্যু করে যাবেন বলেও বাংলার মানুষের কাছে তিনি অঙ্গীকারবদ্ধ বলে জানান। এদিন এক্স হ্যান্ডেলে তাই মুখ্যমন্ত্রী লেখেন, আমি মা মাটি মানুষের কাছে তাদের অকুণ্ঠ সমর্থন এবং অফুরান ভালোবাসার জন্য আজীবন কৃতজ্ঞ থাকব। আমি বাংলাকে প্রগতি এবং সমৃদ্ধির আরও উচ্চতায় উন্নীত করার প্রতিশ্রুতিতে আমৃত্যু বদ্ধপরিকর। মুখ্যমন্ত্রী একাধিক সামাজিক প্রকল্প সামনে নিয়ে এসেছেন তার শাসনকালে, তাতে বাংলার মহিলা থেকে সর্বস্তরের মানুষ উপকৃত হচ্ছেন, সেটাই অব্যাহত রাখার কথা বুঝিয়েছেন তিনি। তৃণমূল নেতাকে কোপ, রক্তাক্ত আরামবাগ, কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে সরব কল্যাণ, ইভিএম বিভ্রাট সর্বত্র।
পাঁচলা ইভিএম খারাপের খবর মিলেছে। হাওড়া ইভিএম খারাপ হয়ে যাওয়ায় নাকাল হতে হয়েছে ভোটারদের, লম্বা লাইন পড়ে গিয়েছে। গরমের মধ্যে অবস্থা খারাপ হচ্ছে আম জনতার। ব্যারাকপুরে ইভিএম বিভ্রাটের খবর এসেছে। লিলুয়ায় ভারতীয় স্কুলে ভোট বন্ধ হয়ে যায়, কারণ প্রিজাইডিং অফিসারকে চড় মারা হয়েছে বলে অভিযোগ। আজ ভোট পঞ্চমীতে নানা অভিযোগ উঠতে শুরু করেছে। তার মধ্যে ইভিএম বিভ্রাট মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। সকাল থেকেই নানা বুথে ইভিএম বিভ্রাটের জেরে নাকাল হতে হচ্ছে মানুষজনকে। এই ইভিএম বিভ্রাটের জেরে ভোট ঠিকঠাক হবে এই প্রশ্ন উঠতে শুরু করেছে। তার মধ্যে আবার এজেন্টের সমস্যা দেখা দিয়েছে। রক্তাক্ত হয়েছে আরামবাগ। তৃণমূল কংগ্রেস নেতাকে ধারালো অস্ত্র দিয়ে হামলা করার জেরে রক্ত ঝরেছে ভোট মরশুমে। তার সঙ্গে বোমাবাজির অভিযোগও রয়েছে। এই বিক্ষিপ্ত অশান্তি নিয়েই শুরু হয়েছে ভোট গ্রহণ পর্ব। এদিকে লোকসভা নির্বাচনের পঞ্চম দফার ভোটের আগে উত্তপ্ত হয়ে উঠল হুগলির আরামবাগ। আজ আরামবাগে ভোট চলছে, কিন্তু রবিবার বেশি রাতে তৃণমূল বিজেপি সংঘর্ষে উত্তেজনা ছড়িয়ে পড়ে আরামবাগের রাজহাটি এলাকায়। এই ঘটনায় দুপক্ষের বারো জন আহত হয়েছেন। আহতদের মধ্যে দুজন তৃণমূল কংগ্রেস কর্মীর অবস্থা আশঙ্কাজনক। আরামবাগের মলয়পুর এক নম্বর এলাকায় বালিয়া গ্রামের তৃণমূল কংগ্রেস নেতা শ্যামল রায়কে মারধর করার অভিযোগ উঠল বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ধারালো অস্ত্র দিয়ে তার মাথায় আঘাত করা হয়েছে বলেও অভিযোগ। শ্যামল রায়কে আশঙ্কাজনক অবস্থায় আরামবাগ মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। অন্যদিকে এই ঘটনায় তৎপর রয়েছে নির্বাচন কমিশন। এই ঘটনার বিস্তারিত রিপোর্ট চাওয়া হয়েছে। পাশাপাশি হুগলির পুলিশ সুপারকেও ঘটনাস্থলে যাওয়ার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। তবে এখনো পর্যন্ত পঞ্চম দফার ভোট গ্রহণকে কেন্দ্র করে রাজ্যে কোথাও বড় কোনো অশান্তির খবর নেই। এছাড়া কালীপদ বাগ ও শ্যামল মালিক নামে দুজন শ্যামল রায়কে উদ্ধার করতে গেলে তাদেরকেও মারধর করা হয় বলে অভিযোগ। তাদেরও হাসপাতালে ভর্তি করা হয়েছে। হাওড়ার কাসুন্দিয়া বিদ্যালয়ে এজেন্টকে বসতে না দেওয়ার অভিযোগ উঠেছে। আবার বনগাঁ লোকসভা কেন্দ্রে বিজেপির এক বুথ এজেন্টকে মারধর করা হয়েছে বলে অভিযোগ। এছাড়া পাঁচলা ইভিএম খারাপের খবর মিলেছে। হাওড়া ইভিএম খারাপ হয়ে যাওয়ায় নাকাল হতে হয়েছে ভোটারদের। লম্বা লাইন পড়ে গিয়েছে। গরমের মধ্যে অবস্থা খারাপ হচ্ছে আমজনতার। লিলুয়ায় ভারতীয় স্কুলে ভোট বন্ধ হয়ে যায়, কারণ প্রিজাইডিং অফিসারকে মারধর করা হয়েছে। তবে শ্রীরামপুরের চাকুন্দি হাই স্কুলে একশো নিরানব্বই এবং দুশো নম্বর বুথে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। তার জেরে কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে বচসায় জড়ালেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, বুথে ঢুকতে বাধা দিচ্ছে কেন্দ্রীয় বাহিনী। বিজেপির কথায় কেন্দ্রীয় বাহিনী এই কাজ করছে। জাঙ্গিপাড়ায় গৃহবধূকে ধর্ষণের চেষ্টার অভিযোগ, গ্রেফতার কেন্দ্রীয় বাহিনীর জওয়ান। জওয়ানকে গাছে বেঁধে রেখে পরে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। হুগলির জাঙ্গিপাড়ায় জওয়ানের বিরুদ্ধে উঠল গৃহবধূকে ধর্ষণের চেষ্টার অভিযোগ। এই জওয়ানকে গ্রেফতার করেছে পুলিশ। নিন্দায় সরব তৃণমূল কংগ্রেস। জাঙ্গিপাড়া থানার পুলিশ এসে জওয়ানকে উদ্ধার করে নিয়ে যায়। ওই মহিলা থানায় অভিযোগ দায়ের করেছেন। আজ সোমবার লোকসভা নির্বাচনের পঞ্চম দফার ভোট শুরু হয়েছে। ভোট পঞ্চমীতে নানা অভিযোগও উঠতে শুরু করেছে। এই আবহে জাঙ্গিপাড়ার এক বুথে কাজ করতে আসা এক আইটিবিপির এক কনস্টেবলের বিরুদ্ধে ঘরে ঢুকে ঘুমন্ত মহিলাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করার অভিযোগ উঠল। এই ঘটনায় পরিবার ও প্রতিবেশীদের মারধরের অভিযোগ উঠেছে ওই জওয়ানের বিরুদ্ধে। জওয়ানকে গাছে বেঁধে রেখে পরে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। হুগলির জাঙ্গিপাড়ায় জওয়ানের বিরুদ্ধে উঠল গৃহবধূকে ধর্ষণের চেষ্টার অভিযোগ। ওই জওয়ানকে গাছে বেঁধে বেধড়ক মারধর করা হয়। ওই জওয়ানকে গ্রেপ্তার করেছে পুলিশ। নিন্দায় সরব তৃণমূল কংগ্রেস। এই আবহে জাঙ্গিপাড়া থানার পুলিশ এসে জওয়ানকে উদ্ধার করে নিয়ে যায়। ওই মহিলা থানায় অভিযোগ দায়ের করেছেন। পরপর কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের এই শ্লীলতাহানি করার ঘটনায় হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন, কেন্দ্রীয় বাহিনীর হাতে আবার শ্লীলতাহানি, যে রক্ষক সেই ভক্ষক। উলুবেড়িয়াতেও এমন ঘটনা ঘটেছিল। প্রাতঃভ্রমণে বেরোনো এক যুবতীকে জোর করে চুম্বন করেন এক জওয়ান। তা নিয়ে তৃণমূল কংগ্রেস সরব হতেই আজ তাকে ভোটের ডিউটি থেকে সরিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এদিকে ভোটের ডিউটি করতে জাঙ্গিপাড়ায় আসেন এক আইটিবিপি জওয়ান। রবিবার রাতে স্থানীয় এক গৃহবধূ বাড়িতে গিয়ে ঢোকেন তিনি। অভিযোগ, এই গৃহবধূকে তারপর ধর্ষণের চেষ্টা করা হয়। গৃহবধূ প্রাণপণ চিৎকার করতে শুরু করেন। তার চিৎকারে স্বামী এবং পরিবারের অন্যান্য সদস্যরা জড়ো হয়ে যান। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছয় যে প্রতিবেশীরাও ছুটে সেখানে আসেন আর আইটিবিপির জওয়ানকে ঘিরে ধরে ফেলেন সকলে। তাকে বেঁধে রেখে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ উঠেছে। তারপর ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। ওই জওয়ানকে গ্রেফতার করা হয়েছে। নগদ অর্থ ও আগ্নেয়াস্ত্র উদ্ধার বিজেপি নেতার গাড়ি থেকে। ভোট পঞ্চমীতে হুগলিতে আলোড়ন। আজ ভোট দিতে এসে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় অভিযোগ করেন, আইপ্যাক সদস্যরা টাকার ব্যাগ নিয়ে এখানে এসেছেন। এই বিষয়টি তিনি নালিশ করেছেন নির্বাচন কমিশনে। অথচ তার লোকসভা কেন্দ্রে আজ ভোট চলছে, সেখানে টাকা ও আগ্নেয়াস্ত্র নিয়ে ধরা পড়লেন বিজেপি নেতা। এই নিয়ে লকেট চট্টোপাধ্যায়কে কিছু বলতে শোনা যায়নি। আজ সোমবার লোকসভা নির্বাচনের পঞ্চম দফায় ভোট শুরু হয়েছে। ভোট পঞ্চমীতে নানা অভিযোগও উঠতে শুরু করেছে। এই আবহে দু লক্ষ টাকা নগদ, দুটি আগ্নেয়াস্ত্র সহ আটক করা হয়েছে বিজেপি নেতা স্বরাজ ঘোষের গাড়ি। ভোটের আগের রাতে হুগলির দাদপুর থানার হারিট এলাকায় নাকা চেকিং করার সময় আটক করা হয় বিজেপি নেতার গাড়ি। তল্লাশিতে নগদ দু লক্ষ টাকা উদ্ধার হয়েছে বলে খবর। দুটি আগ্নেয়াস্ত্র পাওয়া যায় তার নিরাপত্তা রক্ষীর কাছ থেকে। আবার পশ্চিম মেদিনীপুরের খড়গপুরেও একটি হোটেল থেকে উদ্ধার হয় পঁয়ত্রিশ লক্ষ টাকা। ওই বিজেপি নেতা মেদিনীপুরের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালের ঘনিষ্ঠ। পুলিশ সূত্রে খবর, আগ্নেয়াস্ত্র দুটির লাইসেন্স ছিল, তবে নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী ভোটের সময় আগ্নেয়াস্ত্র নিয়ে ঘুরতে গেলে জেলাশাসক বা রিটার্নিং অফিসারের অনুমতি লাগে, সেটা তার কাছে ছিল না। কয়েকদিন আগে তৃণমূল কংগ্রেস ছাড়েন স্বরাজ ঘোষ। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সভায় লকেট চট্টোপাধ্যায়ের হাত ধরে বিজেপিতে যোগ দেন তিনি। সেই বিজেপি নেতার কাছ থেকে নগদ টাকা ও আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনায় আলোড়ন ছড়িয়ে পড়ল হুগলিতে।
কোথায় কী কারণে নগদ টাকা এবং আগ্নেয়াস্ত্র নিয়ে যাওয়া হচ্ছিল তা অবশ্য সদুত্তর দিতে পারেনি এই বিজেপি নেতা। আজ সোমবার সকালে ভোট দিতে এসে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় অভিযোগ করেন, আইপ্যাকের সদস্যরা টাকার ব্যাগ নিয়ে এখানে এসেছেন। এই বিষয়টি তিনি নালিশ করেছেন নির্বাচন কমিশনের কাছে। অথচ তার লোকসভা কেন্দ্রে আজ ভোট চলছে, সেখানে টাকা ও আগ্নেয়াস্ত্র নিয়ে ধরা পড়েছেন বিজেপি নেতা। যদি এই নিয়ে লকেট চট্টোপাধ্যায়কে কিছু বলতে শোনা যায়নি। আবার রবিবার মাঝরাতে খড়গপুর গ্রামীণ থানার শাহচক এলাকার একটি হোটেলে থানা হানা দেয় বিশাল পুলিশ বাহিনী। সেখানে তিনশো পাঁচ নম্বর ঘরে তল্লাশি চালানো হয়। নগদ প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা উদ্ধার করেন তদন্তকারীরা। ওই বিজেপি নেতার নাম সমিত মণ্ডল। অন্যদিকে আজকে ভোট সংক্রান্ত খবরগুলো হলো, হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জি এদিন সকাল সকাল তিনি তার লোকসভা কেন্দ্রের বিভিন্ন বুথ ঘুরে দেখছেন। ভোটারদের কাছ থেকে জানতে চাইছেন ভোট ঠিকঠাক চলছে কি না। মহিলারা ভোটাররা তাকে দেখে আপ্লুত। অপরদিকে নদিয়া কল্যাণী বিধানসভার অন্তর্গত বনগাঁ লোকসভার অন্তর্গত কল্যাণী গয়েশপুর আনন্দপল্লীতে দুশো সাতষট্টি নম্বর বুথের বিজেপির এজেন্ট শ্যামল পালকে মারধরের অভিযোগ এবং মারধর করে বুথ থেকে বের করে দেওয়ার অভিযোগ তৃণমূল অর্থাৎ শাসক দলের বিরুদ্ধে। এলাকায় রীতিমতো উত্তেজনা ছড়িয়ে পড়ে। এলাকায় নামানো হয়েছে বিশাল কেন্দ্রীয় বাহিনী। এই বিষয়ে বনগাঁ লোকসভার অন্তর্গত কল্যাণী গয়েশপুর আনন্দপল্লী দুশো সাতষট্টি নম্বর বুথের বিজেপির এজেন্ট শ্যামল পালকে কি প্রতিক্রিয়া দিলেন এই বিষয়ে শুনে নেব তার মুখ থেকে।